আমরা ফটিকছড়ির গহীন অরণ্যের পাতাল কালী মন্দির থেকে এমপি আনোয়ার আজিম যে হত্যাকাণ্ডের যে মূল দুই যে ঘাতক, যারা সঞ্জীবা গার্ডেনে তাকে টুকরা টুকরা করে দেহ থেকে মাংস বিচ্ছিন্ন করেছিল, সেই দুইজন ফয়সাল শাহজি এবং মুস্তাফিজকে আমরা গ্রেপ্তার করে আনার পর আমরা বিজ্ঞ আদালতের কাছে আমরা ছয় দিনের রিমান্ড আমরা পেয়েছিলাম। সেই রিমান্ডের প্রেক্ষিতে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি, যদিও আমরা আগে বলেছিলাম তাদেরকে ওই ফটিকছড়ির পাতাল কালী মন্দিরে গ্রেপ্তার করার পরেই কিন্তু সেখানেই তারা আমাদের কাছে সবকিছুই তারা আমাদের কাছে অকপটে স্বীকার করেছিলেন। তারপরেও আমরা আদালতের অনুমতি কেবল ছয় দিনের রিমান্ডে এনে তাদের বিস্তারিত তাদের সাথে আমরা কথা বলেছি এবং তারা যে কথাটি আমাদেরকে আসলে জানিয়েছেন যে মূলত এখানে শাহিনী তাদেরকে মূলত পাসপোর্টের ব্যবস্থা করিয়ে দিয়েছেন কলকাতা যাওয়ার এবং সেখানে ভিসা ব্যবস্থা করেছেন এবং যতদিন পাসপোর্ট ভিসা হয় নাই ততদিন তারা শাহিনের ওই বাসায়, যে বাসাটা এল ব্লকে বসুন্ধরা, সেখানে রেখেছিলেন এবং সেই বাসায় থেকেই তারা যে শাহিনের পিএস সিয়ামের মাধ্যমে তারা ভুয়া কাগজপত্র, যেমন ফয়সালকে হৃদরোগী, হৃদরোগী, মুস্তাফিজকে কিডনি রোগী সাজানোর কাগজপত্র, ভুয়া ব্যাংক স্টেটমেন্ট এবং তাদেরকে বিভিন্নভাবে কাগজপত্র তৈরি করে তারা ইন্ডিয়ার ভিসা তারা পেয়েছিলেন এবং তাদেরকে বিশ হাজার টাকা দিয়েছিলেন যাতে তারা ওই রেল যুগে তারা যেন ইন্ডিয়া চলে যায়। এবং সেখানে তারা কিন্তু ইন্ডিয়া গিয়ে সেখানে প্রথমে হোটেলে ছিল, বা দশ তারিখের পরে তারা সঞ্জীবা গার্ডেনে প্রবেশ করে। অন্যদিকে এবং তারা সেখানে গিয়েও তারা কিন্তু যে ফয়সাল যে কাজটি করেছেন যে তেরো তারিখ মানে গোপালবাবুর বাসা থেকে বের হওয়ার পরে তাকে লাল গাড়িতে করে নিয়ে আসা, শিমুল ভুঁইয়ার কাছে পৌঁছে দেওয়া, তারপরে যে শাহিনের যে পিএস পিন্টু, পিন্টুর কাছ থেকে ক্লু ফর্মটা সিয়ামের মাধ্যমে রিসিভ করে বাসায় নিয়ে যাওয়া, তারপরে চাপাতি বাসায় নিয়ে যাওয়া, তারপরে ওই যে যে চেয়ারের মধ্যে বেঁধেছিল সেই চেয়ারটাও সিএমের কাছ থেকে ওই সঞ্জীবারে নিয়ে যায়। সবগুলি কাজই কিন্তু মানে এই বাসা থেকে মানে মুস্তাফিজ, ফয়সাল শাহজি এবং জিহাদ তালুকদার তারা কিন্তু ওই বাসায় থেকে তারা এই হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে। এবং তারা যে কথাটি আরো বলেছেন তাদেরকে যখন হত্যাকাণ্ডটি শেষ হয়েছে তখন একে একে সবাই চলে গেল, সর্বশেষ ফয়সাল এবং মুস্তাফিজ কিন্তু ওই বাসায় ছিল সঞ্জীবা গার্ডেনে এবং সেখানেও শাহিন হিসেবে তার কথা হয়েছে। শাহিন তাদেরকে বুঝিয়ে বলেছে যেন বাসাটা যেন খুব ভালোভাবে পরিষ্কার করে কোথাও যেন চুল এবং কোথাও যেন রক্তর দাগ লেগে না থাকে, তো থাকে তাহলে কিন্তু মানে সিআইডি পুলিশ এসে সে বুঝে ফেলবে এবং তাদেরকে আবার গ্রেপ্তার করতে পারবে। সেই কারণে তাদেরকে বলেছে যে পাউডার দিয়ে যেন ভালোভাবে যেন মিশে মানে দ্রুত করে তারপরে যেন তারা বাংলাদেশে আসে। এবং বাংলাদেশে আসার টিকিটও কিন্তু শাহিন তাদেরকে মানে করে দিয়েছিলেন। এবং তারা বাংলাদেশে আসার পরেও দেখা গেল তারা উনিশ তারিখ শাহিনের বাসা, যে বসুন্ধরা বাসায় উঠেছিল, যে বাসায় শাহিন শাহিনের মদের কারখানা ছিল, সেই বাসার তিনতলায় কিন্তু তাদেরকে করে দিয়েছিল। যেহেতু উনিশ তারিখ রাতে মানে ইয়ে তারা শিমুল ভূঁইয়া গ্রেপ্তার হয়, তখন তারা লাগেজ ফেলে দিয়ে তারা ওই শাহিনের যে মানে যে সিকিউরিটি গার্ড বাবুর কাছ থেকে শাহিন তিরিশ হাজার টাকা দিয়েছে, সেই তিরিশ হাজার টাকা নিয়ে তারা কিন্তু বিভিন্ন জায়গায় পালিয়ে তারা আসছে। তারা যেহেতু ফয়সাল একজন ট্রাক ড্রাইভার ছিল, দেশের বিভিন্ন অঞ্চল সে গিয়েছে, সেই কারণে তারা সর্বশেষ তারা ফটিকছড়ির গহীন অরণ্যে পাতাল কালী মন্দিরে তারা হিন্দুদের ধুতি পরে মা কালী পূজা করছিল এবং তারা সেখানেই ঘুমাতো। এবং সেখান থেকে আমরা সেখান থেকে যেদিন আমরা এই দুইজন কিলার যারা মূল ঘাতকের দায়িত্ব পালন করেছিল তাদেরকে সেখান থেকে আমরা ধরে এনেছিলাম। সেই কথাটাই কিন্তু তারা মানে আদালতে এবং আমাদের কাছে স্বীকার করেছে। আমরা মনে করি আমরা এই পর্যন্ত এই হত্যাকাণ্ডে মানে মোট আমাদের কাছে সাতজন গ্রেপ্তার আছে এবং আমি মনে করি এর মধ্যে প্রায় তিনজন আর বাবু চারজন আর ছয়জন, আমার সাতজনের মধ্যে ছয়জনেই আমাদের পার্টে তারা ওয়ান সিক্সটি ভোগে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এবং আমরা পরবর্তী আমাদের এছাড়া আরও যাদের নাম এসেছে তাদেরকেও গ্রেপ্তারের জন্য আমাদের পুলিশ কাজ করছে এবং আমরা শীঘ্রই অন্যদেরও গ্রেপ্তার করব।